শুনছ, আজকে বাসায় রান্না করব না, বাইরে গিয়ে খেয়ে আসবো। অনেক দিন বাইরে খাওয়া হয়নি, তুমি আজকে বাহিরে খেতে নিয়ে যাবে।
বাইরে খাওয়া? তুমি কি জানো রেস্টুরেন্টে খাবারের দাম কত? ওখানকার এক প্লেট ভাতের দামে বাসায় 10 টাকা খরচ হয়, আর বাইরে গেলে 100 টাকা।
তাই বলে সারা জীবন শুধু ডাল ভাত খেয়ে থাকবো?
ডাল ভাত হচ্ছে আসল লাইফ সেভার। ডাল ভাত খেলে শরীর ভালো থাকে, আর বাহিরে ওই সব খাবারের স্বাদ পাওয়া যায় না।
আচ্ছা, বুঝতে পারছি তুমি আমাকে বাহিরে খেতে নিয়ে যাবে না। তাহলে বাজারে যাও, বাজার থেকে ভালো মাছ মাংস কিনে নিয়ে আসবে।
একদিনে দুটো জিনিস? তুমি কি কোনো উৎসবের কথা ভাবছো নাকি? আমার পকেট ফাঁকা করার বুদ্ধি করেছ?
আরে, মাঝে মাঝে ভালো খাওয়া দাওয়া করা দরকার।
মাঝে মাঝে মানে বছরে একবার, তাও পয়লা বৈশাখে।
হ্যাঁ ঠিক আছে, তাই এখন আর কথা না বলে বাজারে যাও, ভালো মাছ মাংস কিনে নিয়ে আসবে।
ভাই, এই পাঙ্গাস মাছের কেজি কত?
আরে ভাই, এই পাঙ্গাসের কেজি মাত্র 200 টাকা।
200 টাকা? এত দাম?
আরে ভাই, আমি আপনারে যে মাছ দিমু, এই বাজারে আর অন্য কেউ আপনারে সেই মাছ দিতে পারবো না।
এই মাছ কি নিজে হাঁটতে হাঁটতে আমার বাসায় যাবে?
আরে না ভাই, তা যাইবার পারবো না, কিন্তু মাছ একেবারে সেই টাটকা।
তাহলে আধা কেজি দেন, আর আঁশগুলোও দেবেন, ওগুলো দিয়ে বউকে স্যুপ বানাতে বলবো।
আরে দূর মিয়া, মাছ নিবেন মাত্র আধা কেজি, আবার পাঙ্গাস মাছের আঁশ করতেছেন। পাগল নাকি মিয়া?
আপনাকে এত কথা বলতে হবে না, দেন মাছ দেন। এই নাও তোমার বাজার। বাজারের যা অবস্থা, এখন থেকে টাকা না বাঁচালে পরে তো না খেয়ে থাকতে হবে।
কি কি বাজার এনেছো?
আধা কেজি মাছ আর 250 গ্রাম মাংস এনেছি।
আধা কেজি মাছ আর 250 গ্রাম মাংস, এই দিয়ে রান্না হবে?
হবে তো, আমরা ডায়েট করব, তাহলে ডাক্তারও খুশি আর আমিও খুশি।
ডাক্তার না, তোমার পকেট খুশি। কিপটা একটা। আজ তো শুক্রবার ছুটির দিন, চলো না হাঁটতে যাই। রাস্তার পাশে নতুন কফি শপের দোকান হয়েছে, দোকানটা না অনেক সুন্দর করে সাজিয়েছে।
দোকান সাজিয়েছে মানে দামও সাজিয়েছে। চলো, বাসায় গরম পানি দিব, তুমি গন্ধ শুকেই কফি ভাবতে পারবে।
তোমার সাথে থাকলে ঘুমের মধ্যে স্বপ্ন ও সস্তায় দেখতে হয়। তুমি এত টাকা বাঁচিয়ে করোটা কি?
বাঁচিয়ে রাখি, যেন বুড়ো বয়সে শান্তিতে থাকতে পারি।
এইভাবে চললে বুড়ো বয়সে আমরা চাল ডাল দিয়ে বিবাহ বার্ষিকী পালন করব।
তো বিবাহ বার্ষিকীতে আমায় কোনো টাকা খরচ করতে হবে না তাহলে, টাকা তো বেঁচে যাবে আমার। উফ, শুনতে এই ভালো লাগলো।
হ্যাঁ, চিন্তা করো না, এই বছরের সেরা কিপ্টে অ্যাওয়ার্ডটা তুমি পাবে, কিপ্টে একটা।